সামনে 2024-এ নির্বাচন আসছে, যারা ধর্মের নামে ভোট চাইবে, যে বলবে অমুক ধর্মের মানুষ বিপদে আছে আমাকে ভোট দাও আমি উদ্ধার করব, অমুক বর্ণের মানুষ বিপদে আছে আমাকে ভোট দাও আমি উদ্ধার করব, তাদেরকে যোগ্য জবাব দিন, তাদের বিরুদ্ধে ভোট দিন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা মানুষ, আমাদের অধিকারের নিরিখে ভোট হোক, এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। অন্যথা ওই দাদার ছেলে অমিত শাহজির ছেলে জয় শাহজির লাভ হবে, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির লাভ হবে, আপনার পাড়ার শ্যামল শঙ্কর শাহাবুদ্দিন নাসির সাহেবের কিচ্ছু হবে না, ওরা ক্রমশ তলনিতে যাবে। আজকে আওয়াজ তুলতে হবে। আমাদের কি বলছে, যখনই ওনাদের দরকার ভোটের, ধর্মীয় আফিম খাইয়ে দিচ্ছে। কিন্তু আমার বক্তব্য এখানে যে আমরা যারা নাগরিক আছে, আমি কি অধিকারটা পাচ্ছি? শিক্ষার অধিকার আমাদের কতটা সুনিশ্চিত আছে? যারা আছেন এখানে আপনারা বলুন, আপনার এলাকার প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখবেন, বড় স্কুলে যেতে হবে না, হাই স্কুলে যেতে হবে না, আপনি প্রাইমারি স্কুলে গিয়ে দেখুন আপনাদের সন্তানগুলোর বুনিয়াদী শিক্ষা যেখান থেকে হয়, যেখান থেকে বেশ তৈরি হয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা দেখুন। 400টা ছাত্রছাত্রী আছে, 3টে কি 4টে টিচার আছে, যেই ঘন্টা দিচ্ছে সেই তালা খুঁজছে, সেই পড়াচ্ছে, আবার সে পরে তালা বন্ধ করে বাড়ি যাচ্ছে। কিন্তু কি হচ্ছে, 4টে টিচারে 400 ছেলেকে কন্ট্রোল করতে পারবে তো? কিন্তু আমি যখন প্রশ্ন করছি, ওই তো বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আমি প্রশ্ন করছি, সরকারি হসপিটালগুলোর বেহাল দশা কেন? ঠিকমতো ট্রিটমেন্ট হচ্ছে না, কিছু হলেই রেফার করে দিচ্ছে, পর্যাপ্ত পরিমাণে ডক্টর নয়, নার্স নয়, সাপোর্টিং স্টাফ নয়, মেডিসিন নয়। যখনই এই প্রশ্নগুলো করছি তখনই উত্তর দিচ্ছে ওই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যখনই চাকরির কথা বলছি লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যের কথা বললে লক্ষ্মীর ভান্ডার, যা কিছু বলছি ঘুরিয়ে নিয়ে এসে সেই লক্ষ্মীর ভান্ডারে দাঁড় করিয়ে দিচ্ছে। তাই মায়েরা যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি বলছি না, আমি এর বিরোধিতাও করছি না, কিন্তু আমার প্রশ্ন এটা, সবসময় আপনাদেরকে ঢাল হিসাবে কেন ব্যবহার করা হবে? আপনারা আওয়াজ তুলুন যে 500,000 পরে হবে, ব্লক হসপিটালটাকে অন্তত সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়ে দেওয়া হোক, এই আওয়াজটা তুলুন। 500,000 পরে হবে, এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। বিগত দিনের ন্যায় 330 টাকা ফর্ম ফিল আপ করে বা 550 টাকা ফর্ম ফিল আপ করে যে কোনো বাড়ির সন্তানেরা যার মেধা আছে, মেধার ভিত্তিতে চাকরি করুক, এই আওয়াজটা তুলতে হবে। আপনারাতে 500 ধরাচ্ছে, আপনারাতে 1000 ধরাচ্ছে মাস গেলে, কিন্তু আপনার সন্তানটাকে আপনি কষ্ট করে পড়াচ্ছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছেন, কিন্তু আপনার বাড়িতে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা না থাকলে আপনার সন্তানের মেধাটার কোনো দাম থাকছে না। আপনাকে 500 দিয়ে বুলিয়ে দিচ্ছে, আপনার সন্তানকে 15 লক্ষ টাকাতে চাকরি কিনতে বাধ্য করাচ্ছে অপদার্থ সরকার। তাই আওয়াজ তুলতে হবে মায়েদেরকে, আগে 500 হাজারের পরে হবে, আগে আপনার সন্তান 330 টাকায় ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পেতে পারে মেধার ভিত্তিতে, সেই আওয়াজটা আপনাদেরকে তুলতে হবে। যে সময় এসেছে, ভাবতে পেরেছেন? কলকাতায় গিয়ে দেখুন 1000-এর দিনে বেশি আন্দোলন করছে। কারা? আপনার আমার বাড়ির সন্তানেরা। কিন্তু আপনার আমার থেকে তো মাকে, আপনার আমার মাকে তো 500 টাকা করে দিচ্ছে, তাহলে আন্দোলন করছে কেন? 500 টাকা দিয়ে ভুলিয়ে দিচ্ছে। আমার কাছে ডেটা আছে, যারা দলিত আদিবাসী শ্রেণীর মানুষজন আছেন তাদের জন্য সিট রিজার্ভ থাকে। এসটি কমিউনিটির যারা আছেন বা এসসি কমিউনিটির যারা আছেন তাদের জন্য সিট রিজার্ভ থাকে। আমার কাছে ডেটা আছে, যারা আদিবাসী নয়, আদিবাসী কোটাতে তাদের চাকরি হচ্ছে, কেন হবে? এ কথা বলেছিলাম পশ্চিমবাংলার বিধানসভাতে। আমার উপরে এত রাগ হওয়ার কারণ আছে। আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে, একটা অ্যামেন্ডমেন্ট করলো নতুন বিলের সংশোধন।